আমি আমার এই পাশের বাড়ির যমজ মেয়েদের নিয়ে একটা ছড়া লিখেছি, সেটা আপনাদের আজ পড়ে শোনাচ্ছি। যমজ মেয়ে। পাশের বাড়ির যমজ মেয়ে, নাম হলো কাজু বরফি। নামে যেমন মিষ্টি তাদের, দেখতে অনেক বেশি মিষ্টি ওদের। একটু আধটু করতে খেলা, আমার বাড়ি আসা চাই দুই বেলা। আধো আধো ভাবে কথা বলে আর গুটি গুটি পায়ে হেঁটে চলে। জেম্মাকে বলে এম্মা, জেঠুকে বলে এটু, দিদিকে বলে ইদি, আর রুটিকে বলে উটি। সারা বাড়ি ঘুরে করছে ছোটা ছুটি। দুষ্টুমিতে নেই কোনো ওদের জুটি। একটু সুযোগ পেলেই ওরা বাইরে বেরিয়ে যাবে, বকলে আবার মাথা নিচু করে বসে রবে। নিজের খাবার ফেলে দিয়ে ওরা চপ মুড়ি কিংবা ঝাল মুড়িটিই খাবে। মোমো পেলে তো ভীষণ খুশি, না দিলে দেবে আমায় খুশি। ঠোঁটে লিপস্টিক, নখে নেল পালিশ পরে কনে বউটি সেজে বসবে জানলার পরে। সারাদিন ওদের খেলার হবে না শেষ, এমন সাজে দেখতে ওদের ভালোই লাগে বেশ। ওদের দেখে মনে পড়ে যায় আমার ছোটবেলা, আমরাও তো বনে বনে মিলে খেলতাম কত খেলা। নমস্কার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।